বাবা রে, আমার কেন আঙুলের নখটা গেল রে বাবা রে।
এ কি, আপনি আমাকে ধরে রেখেছেন কেন? আমার ইস্ত্রি করা শার্টটা নোংরা করছেন কেন?
কি বললেন আপনি? কি বললেন?
আপনি আমাকে ধরে রেখেছেন কেন? ছাড়ুন, ছাড়ুন।
আগামী 2 সপ্তাহের মধ্যে যেভাবে কিভাবে পারবেন সেটা আপনার ব্যাপার, আমার টাকা বুঝিয়ে দিতে হবে। না, এরপরে আমি কোনো কথাই শুনবো না। আমি বহুবার আপনাকে সময় দিছি, আপনি কোনো কথাই আমার রাখেননি। আমি বললাম তো আগামী পরশু দিন আপনি আমার টাকা, পাওনা টাকা সব বুঝাই দিয়ে যাবেন, অন্যথায় আমি যা করার আমি তাই করব। আমি আপনাকে 50 বার সময় দিয়েছি, এর আগে 50 বার বলছি, কোনো কথাই আপনি রাখেননি। হ্যাঁ ঠিক আছে, আমি কালকে কথা বলবো আপনার সাথে।
Style feature, next level, Walton, side by side fridge.
কি ব্যাপার, আপনি কি আমাকে কিছু বলবেন?
না না তো ভাই, কিছু বলবো না।
তাহলে এভাবে আমার দিকে তাকিয়ে আছেন কি জন্য?
কই না তো, আমি তো কই না তো, ইয়ে ইয়ে মানে ইয়ে না তো।
ইয়ে মানে কি?
আপনার শার্টটা না খুব সুন্দর, ভেরি নাইস।
ফাজলামো করার জায়গা পান না, যান এখান থেকে।
কোথায় ফাজলামো?
হ্যালো।
সাবজেক্ট ইয়াং ফিমেল, বয়স 17 থেকে 25-এর মধ্যে, যা কিছু হতে পারে, হাসি হাসি মুখ, চেহারার মধ্যে একটা সফিস্টিকেশন আছে, সে গুটি গুটি পায়ে এগিয়ে আসছে। Insult time 1 2 3 action.
বাবা রে, আমার কেন আঙুলের নখটা গেল রে বাবা রে।
এ কি, আপনি আমাকে ধরে রেখেছেন কেন? আমার ইস্ত্রি করা শার্টটা নোংরা করছেন কেন?
কি বললেন আপনি? কি বললেন?
আপনি আমাকে ধরে রেখেছেন কেন? ছাড়ুন, ছাড়ুন।
আম সরি, আমি আসলে পড়ে যাচ্ছিলাম তো, তাই আপনাকে ধরে ফেলেছি।
পড়ে যাচ্ছিলেন কেন? হ্যাঁ, রাস্তাঘাটে পড়ে যান কেন?
আপনি বোধহয় আমার উপর রেগে গেছেন।
অফকোর্স রেগে গেছি। রাখবো না কেন? রাখবো না কেন?
সেটাই আসলে বুঝতে পারছি না। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, আপনি আমাকে পা মারিয়ে ধাক্কা দিলেন। আমার বাবার নখটা বোধহয় উল্টে গেছে। রাগ তো আসলে আমারই করার কথা, কিন্তু আপনি মনে হয় রেগে যাচ্ছেন। আমি খুবই সরি আপনাকে রাগানোর জন্য।
কি বলছেন আপনি?
বলছি আমি খুবই দুঃখিত আপনার দিনটা মাটি করার জন্য। আপনার বাকি দিনটা যেন খুবই সুইট হয়।
উল্টাপাল্টা দিন আবার সুইট যায় কি করে? আর আপনাদের মতো মানুষ থাকলে কারো দিন কি সুইট যায়?
আপনি আসলে এখনও রেগে আছেন। রাগ বেশি করা ভালো না, রাগ করলে সব কিছু উল্টাপাল্টা হয়ে যায়। প্লিজ আপনি রাগটা একটু কমান, প্লিজ প্লিজ।
কি বলছেন আপনি উল্টাপাল্টা?
রাস্তাঘাটে আপনাদের মতো মানুষ পাগলামি করবে, তারপর ন্যাকামি করে বলবেন প্লিজ প্লিজ। এগুলো কোত্থেকে শেখেন ন্যাকামি? কে শিখিয়েছে আপনাকে?
আপনার কথা বলার স্টাইলটা না একদম অন্যরকম। আমি কাউকে এভাবে কথা বলতে দেখিনি, এত ছোট বিষয়ে কাউকে কখনো রাগ করতেও দেখিনি। ঠিক আছে, এখন শোধবোধ হয়ে যাক। আমি আপনাকে সরি বলছি, আপনি ইচ্ছা করে আমাকে সরি বলতেও পারেন, আবার নাও বলতে পারেন। ঠিক আছে, এখন থেকে আমরা ফ্রেন্ড, ঠিক আছে?
এই যে শুনুন, এই যে শুনুন, কি হলো? আমি ডাকছি আপনি শুনছেন না? আপনি এই রঙের শাড়ি পরেছেন কেন? এটা দেখতে কেমন লাগে জানেন? পচা ঘায়ের মতো। আপনার কি রুচি টুচি বলে কিছু নেই? কে দিয়েছে আপনাকে এই শাড়ি?
বুঝেছি।